হুম।
আজকে একটা ইউনিক রেসিপি নিয়ে এসেছি, কাঁচকলার ধোকা। ধোকাগুলো সব ভেজে রেখেছি। এটাতে আছে আলু, একটা আলু দিয়েছি, দুটো কাঁচকলা একটা আলু, আর অল্প একটুখানি তিন চামচ চার চামচ মতন মুসুরির ডাল দিয়ে মেখে এটাতে ভাজা মশলা, নুন, মিষ্টি দিয়ে মেখে এটা ভাপিয়ে নিয়ে ভেজেছি। এটা টমাটো কুচিয়ে রেখেছি। এইখানে জিরে, আদা, ধনে, হলুদ সব মশলা ভিজিয়ে রেখেছি। আর এখানে আলু সেদ্ধ করে রেখেছি, চট করে রান্নাটা হয়ে যাবে বলে। এবারে এই মশলাটা, তেল গরম হয়ে গেছে, এই মশলাটা ফোড়ন দিচ্ছি। ফোড়নের একটু গন্ধ বেরোবে। এবারে আমি এই টমাটোটা দিয়ে দিলাম। এটা সবই রেডি করা আছে, তাড়াতাড়ি হয়ে যাবে। মশলাটা কষানো অবস্থা আছে। এটাতে একটু চিনি দিয়ে দিচ্ছি, রংটা হবে বলে। টমেটো গলে গেছে। এবারে এই মশলাটা ঢেলে দিচ্ছি, জিরে, ধনে, আদা আর হলুদ। এটা একটু তেল বেরোলে আমি ওই আলুগুলো দিয়ে দেবো। তেল ছাড়তে শুরু করেছে।
এবারে এই আলুগুলো দিয়ে দিচ্ছি। এর ওপর নুন দিয়ে দিচ্ছি। কষানো হয়ে গেলেই এই বড়াগুলো দিয়ে দেবো। দিলেই তারপরে ঘি গরম মশলা দিয়ে আমি নামিয়ে দেবো। এবারে এই মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। এটা ফুটে উঠলে এটাতে এবারে আমি মশলাটা, এই আলু বড়াগুলো দিয়ে দেবো। বড়াগুলো দিয়ে দিলাম। এটাতে অনেকগুলো অনেক বড়া সব অঙ্গ পড়ে আছে, কুচি কুচি দিয়ে ঢেলে দিচ্ছি। একটু ফুটে উঠলে বড়াগুলো দেখুন খুব নরম হয়েছে। একটু ফুটে উঠলে আমি ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। ব্যাস, আমার কাঁচকলা ধোকার তরকারি হয়ে শেষ।